হ্যালো সবাইকে, welcome to my Swati Lekha blogs. তো এটা ছিল জন্মাষ্টমীর দিন। জন্মাষ্টমীতে ওই ছোট করে একটু বাড়িতে পুজো আচ্চা হয়েছে, তো সেটারই কিছু কিছু ক্লিপস আমি তুলেছিলাম। তো প্রপার হয়তো ব্লগসটা হয়নি, বাট যেটুকু হয়েছে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো বড় বড় ব্লগ ছাড়তে ইচ্ছা করে, কিন্তু অনেক সময় ছেড়ে ওঠা মানে ছেড়ে ওঠা হয়ে ওঠে না। বাট চেষ্টা করি প্রত্যেক দিন এক একটা ব্লগ তৈরি করার, কিন্তু প্রত্যেক দিনের ব্লগের মধ্যে যদি একই জিনিস থাকে তো সেটা তো মানুষকে আকর্ষণ করবে না, না? নতুনত্ব কিছু যদি খুঁজে পাই অবশ্যই ব্লগস ব্লগ আমি ছাড়বো, ঠিক আছে? তো হয়তো আমার কথাটায় একটু প্রবলেম হচ্ছে, যেহেতু আমি কন্টিনিউ ব্যাপারটা করছি না। তো ভিডিওগুলো যদি আমার ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। আর চেষ্টা করব আরও ভালো ভালো ভিডিও করার আর ইউটিউবে আপলোড করার। সবাই সাথে থেকো। টাটা।